This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এইটুকু করেছি, এইটুকু যদি চলে যায় তাহলে আমরা আর কোথায় যাবো?
বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছে।
টিভি নাইন বাংলা স্বাগত। হটস্পট নিয়ে আজ শর্মিষ্ঠা বলাগড়ে পৌঁছেছে। বলাগড় আজ আমার কাছে হটস্পট। সারাদিন ধরে যাচ্ছে তাই বৃষ্টি, এখনো বৃষ্টি। আর আমি যখন বলাগড়ে রয়েছি তখন আরো বৃষ্টি বাড়লো এবং এই বৃষ্টি এই আগামীকালে কিন্তু আরো বাড়বে বলেই এরকম পূর্বাভাস রয়েছে। পুজোর সময় দুর্যোগের আশঙ্কা রয়েছে। কিন্তু আমি হঠাৎ আজ বলাগড়ে কেন এলাম? কারণ বলাগড়ে গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙন সমস্যা কিন্তু বলাগড়ের কাছে যথেষ্ট পুরনো, কিন্তু গঙ্গা ভাঙন নিয়ে আমরা সেভাবে আপনাদের কোনো সমস্যা তুলে ধরেনি। তবে আজ আমি বলাগড়ে রয়েছি, এই বলাগড় এলাকার ছবি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। আমি যেখানটা দিয়ে হাঁটছি আর কদিন জায়গাটা থাকবে কিনা এই প্রশ্নটাই উঠছে, কারণ এখানে বালির বস্তা দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছিল। আর এইখানে যে খাদটা, সে খাদের ছবি আপনারা দেখছেন, সেই খাদে একসময় বাড়ি ছিল। এই জায়গাটা কিন্তু পুরোটাই ধসে গিয়েছে, কারণ গঙ্গা এখানে অনেকটা চওড়া হচ্ছে। আর যেহেতু আগে থেকে এখানে খাদ তৈরি হয়েছে, তাই গঙ্গার জল এসে এই খাদের প্রান্তটাতে আরো ধাক্কা মারছে, ধাক্কা মারতে মারতে আরো বেশ কিছু জায়গা এখান থেকে পুরো ধসে চলে যাচ্ছে গঙ্গায়। আমার পেছনের দিকে যে খাদ দেখছেন, যে খাদের কোন দিয়ে গঙ্গার জল বইছে, এটা কিন্তু আসলে একটা মেন রাস্তা ছিল, সোমরা ডুমুরদহ রাস্তা। এই রাস্তা দিয়ে বাস পর্যন্ত চলেছে, কিন্তু সব থেকে অবস্থার অবনতি হতে থাকে গত দশ বছর আগে থেকে। বছরে পরিস্থিতি আরো খারাপ হয়েছে গত আট বছরে। কি মানে এই রাস্তা দিয়ে কি বাস চলেছে এখন? মানে কেউ কি কোনো রকম ব্যবস্থা নেয় না?
না না, বিগত ওই তো ন বছর ধরে এই রাস্তাটা চলে গেল, কিন্তু আজও পর্যন্ত কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়নি।
শেষ কবে বাস চলেছে এখানে?
এখানে শেষ চলেছে আপনার দু হাজার ছয় সাত আট পর্যন্ত চলেছে। দু হাজার এগারোর পর থেকে নতুন সরকার আসার পর থেকে এই গঙ্গা ভাঙন রাস্তা নিয়ে প্রশাসনে প্রতি বছর আমরা ডেপুটেশান ইত্যাদি দিই, কিন্তু বিগত বছরের মানে দু হাজার একুশ বাইশ সালে ছ কোটি টাকা স্যাংশন হলো শুধুমাত্র মাটি আর বালির বস্তা দিয়ে এখানে এই কোনো রকমে দিয়েছে ছ কোটি টাকা।
হুম হুম মানে এইটুকুনি রাস্তা ছ কোটি টাকা স্যাংশন হয়েছে।
এই এই কিছু কিছু পকেট যেখানে ভাঙনটা হয়েছে সেই পকেটগুলোতে শুধুমাত্র এই মাটি আর বালির বস্তা দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, বালি আর মাটি চাপা দেওয়া হয়েছে। মানে এখানে তো বাড়ি রাস্তা সবই ছিল। সে মানে
আমাদের বাড়ি আমাদের বাড়ি একবার চলেও গেছে,
সব বাড়ি।
আচ্ছা,
আবার এখানে বাড়ি আবার চলে যাবে, একদম ধারে ঝুলে আছে আমাদের বাড়ি এখানে।
যেটা আমার সহকর্মীও বলছিলেন যে বলাগড়ের এই জায়গাটা কোথাও এস এর মতন হয়ে রয়েছে।
হ্যাঁ।
এবার যেহেতু এস, এই যে এস এর বাঁকের যে জায়গাগুলো না, সেই বাঁকের জায়গাগুলোতে গঙ্গার জল বেশি করে ধাক্কা মারছে, আর ওই যে বাঁকের জায়গায় যে চাঁদের মতন অংশটা হয়ে রয়েছে সেই জায়গাগুলো বেশি করে ভাঙছে, আর সেই কারণে একের পর এক বাড়ি গিলে খাচ্ছে গঙ্গা। মানুষে একটু একটু করে সংসার তৈরি করে, মানুষে একটু একটু করে ঘর তৈরি করে, সেই ঘর সংসার ছেড়ে এখানকার মানুষকে চলে যেতে হয়েছে। এই যেখানে যার বাড়িতে আমি আছি না, সেই বাড়ির সদস্য কেউ নেই, কারণ তার আগের ঘর, সামনের দিকে যে ঘর ছিল সেটা গঙ্গা গিলে খেয়েছে, গঙ্গা গ্রাস করেছে, পিছনের এইটুকুনি অংশ বেঁচে রয়েছে, এটাও কবে চলে যায় সেই ভয় কিন্তু তারা চলে গিয়েছেন। এই যে এই ঘরের পেছনটুকুনিও পুরোপুরি গঙ্গা গিলে খেয়েছে। এই সামনে একজন রয়েছেন দীর্ঘদিনের বাসিন্দা, তারও বেশ কয়েকটি বাড়ি চলে গিয়েছে বলে আমি খবর পেলাম। আর তার সঙ্গে এসে কিন্তু গতকাল সাংসদ দেখা করেছেন, রচনা বন্দ্যোপাধ্যায় দেখা। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে সুন্দর করে পেতে দিলে।
আর বাবা কী বা দিলাম।
না, কাল সাংসদ এসেছিল, দেখালেন অবস্থা, কি বললো?
হ্যাঁ হ্যাঁ, বলো হবে চেষ্টা।
হবে।
হ্যাঁ,
তোমার কটা বাড়ি গেছে?
আমার আমার গেছে দুটো, আর আমার ছে বড় ছেলের গেছে একটা।
হ্যাঁ, তিনটে বাড়ি গেছে।
তিনটে বাড়ি গেছে, একটা রান্নাঘর গেছে আমার। তারপরে আবার এই এইটুকুনি রান্নার চালা করি কি ওইটুকুনিতে হাঁড়ি কুঁড়ি থাকে, আর এই এই দুখানায় সব যাহাই করি থাকি।
হ্যাঁ, মানে একটু একটু করে তো গঙ্গা পুরোটাই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি
কি মনে হচ্ছে হবে? এত বছর ধরে তো আগে কেউ এসছে?
হ্যাঁ, বহু আসছে, আর ওই বালির বস্তা দিচ্ছে আর চলে যাচ্ছে।
মানে লোক আসে, তোমাদের আশ্বাস দেয়, বালির বস্তা ফেলে, তারপর চলে যায়।
হ্যাঁ
আবার সেই বর্ষাকালে আবার বৃষ্টি হয়, আবার ভাঙে, আবার তোমাদের নতুন ঘর যায়, আবার একটা করে লোক চলে আসে।
হ্যাঁ,
তো কি কি মনে হচ্ছে এবার কি হবে? এবার কি কিছু হলেও হবে? কি শুনে মনে কি মনে হলো সাংসদের কথা শুনে কি মনে হলো হবে?
ওই বললো চেষ্টায় আছি, দেখব। আবার আপনারা এসেছেন, যা করবেন তাই হবে, যে যা যে।
একদম একদম, আমরা আসি মানুষের পাশে, টিভি নাইন বাংলা আছে, তাই মানুষের সমস্যার কথাগুলোই আমরা তুলে ধরছি। কেউ ভাবতে পেরেছেন মানে যারা শহরে থাকে, শহরাঞ্চলে আমরা গঙ্গার পাশে ঘুরতে যাই, কিন্তু গঙ্গা কতটা ভয়াল, গঙ্গা কতটা ভয়ঙ্কর হতে পারে এই দিকের মানুষগুলোই কিন্তু জানতে পারেন, মুর্শিদাবাদ, মালদা এবং হুগলির এই অংশের মানুষ। এবং এখানেও কিন্তু রাজ্য কেন্দ্র চাপানুতর রয়েছে, কারণ গঙ্গা ভাঙন রোধ কমিটি রয়েছে, সেটা সেন্ট্রালের আন্ডারে, আবার সেচ দপ্তর রাজ্যের। এখানে রাজ্য কেন্দ্র এই চাপানুতরের মধ্যে দিয়েই এই সমস্যা রয়েই গেছে, কিন্তু এই সমস্ত মানুষগুলোর এই সমস্ত মানুষগুলোর কিন্তু কোনো সুরাহা হয়নি। দিনের পর দিন একটার পর একটা সংসার জলে ভাসছে।
গঙ্গার ভাঙন রোধ করা একটা বিশাল বড় প্রজেক্ট, একটা ঘাটাল জেলা মাস্টার প্ল্যান একটা বিশাল বড় প্রজেক্ট, তেমনি বলাগড়ের গঙ্গার ভাঙন একটা বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্ট কমপ্লিট করতে গেলে সেন্ট্রালের হস্তান্তর দরকার, তা না হলে এই কাজ কমপ্লিট করা সম্ভব নয়।
এই যে বর্তমানে যে তৃণমূল সরকার রয়েছেন, এদেরকে বলেছিলাম যে ভাঙনের তো কোনো ব্যবস্থা আজ পর্যন্ত হলো না।
হ্যাঁ, হুম
দীর্ঘ দশ বারো বছর ধরে এই ভাঙনে আমরা কষ্ট পাচ্ছি। আমাদের বাড়ি একবার করে চলে গেছে, আবার বাড়ি চলে যাচ্ছে, ধারে গোড়ায় চলে এসেছে।
হুম
আমরা থাকতে পারবো না, রাত্রিরে ঘুমাতে পারি না ভয়ে, কখন নেমে যাবে কি হবে কোনো ঠিক নেই।
হুম
আমরা বলেছিলাম যে আমাদের এক কাঠা করে, হ্যাঁ, আপনারা জায়গা অন্তত কিনে দিন, হ্যাঁ জায়গা কিনে দিন, এক কাঠা করে জায়গা।
অন্য জায়গায় দেওয়ার। হ্যাঁ
এবার এমন কিছু দাম নেই, দেড় দু লাখ টাকা হয়তো এক কাঠা জায়গার দাম হবে।
হ্যাঁ, কি বললো?
আমরা তাও ওরা বললো যে ওসব কিছু করা যাবে না। হ্যাঁ, আমাদের এই কথাই বললো।
মানে তার মানে আপনাকে রোজ এই ভয় নিয়েই থাকতে হবে।
হ্যাঁ, ভয় নেই থাকতে হবে। আমাদের গরিব মানুষের এই বাড়ি, এই মাটির ঘর, এমন কিছু বড় বড় বাড়ি ঘরও নেই আমাদের। আমরা খুব দুঃখ কষ্টের ওপরে সংসার চালাই।
স্বাভাবিক, ওই যে সাহিত্যে পড়েছে না, নদীর পারে বাস, চিন্তা বারো মাস। এই বারো মাস এবং চব্বিশ ঘন্টার চিন্তাটা যাদেরকে বলেছেন তাদের মাথায় থাকলে হয়তো এই সমস্যার সমাধান হতো। তবে এটা একটা পারের ছবি, অন্য পারেও আরো ভয়ানক পরিস্থিতি থাকবো। আপনাদের সব বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে গঙ্গার পাড়ে। আমাদের অবস্থা খুবই খারাপ। এই যে গঙ্গার জল বইছে, ভাঙছে বাড়িঘর, এত পুকুর নালা, এই যে পুকুর নালা বন্ধ করতে হবে না, এই যে শুকিয়ে যাবে জলটা।
হুম, আসছে। হুম হুম মানে বাড়ির ওদিকে পুকুর, সামনে গঙ্গা, তাই তো?
এই তো পুকুর, হ্যাঁ গঙ্গা, তার মধ্যে হয়েছে সব নার্সারি, সে মশার ডেঙ্গু হয়, আশাকর্মীরা আসে, একটু কুটোতে জল থাকলেই বলবে কি জলটা ফেলে দাও। তাহলে এই যে জল মশার জন্য আমরা একটু সবসময় কি মশারি গায়ে বসে থাকবো নাকি আমরা? আর এই যে গঙ্গা ভাঙছে, তার কোনো ব্যবস্থা নিচ্ছে না।
তোমাদের কি মানে তোমাদের তোমাদের এমনি বাড়ি ঘর দর কি অবস্থা কেমন এখন?
ওই তো দেখুন না, চলুন না আমাদের বাড়িটা দেখুন, চলুন। আমরা আমরা ঝুলে আছি, আমাদের ঘর, হ্যাঁ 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 আমাদের আমাদের ঘর বাড়ি সবই পড়ে গেছে, এমনকি পায়খানাও পড়ে গেছে।
ও, এই বাড়িটার সামনের বাড়িটা তোমার?
চলুন না,
তো কিভাবে থাকো, রাতে ঘুমোতে পারো? হ্যাঁ,
রাতে কি ভাঙার পর আমরা কি ঘুমোতে পারি? কিন্তু কিছু তো করার নেই, আমাদের যেতে পারছি না, তাই আমরা ওইভাবেই আছি। আপনি চলুন দেখবেন এই পুকুরগুলো ডুবে পুরো জল উঠে যাচ্ছে, কিন্তু পুকুরের ড্রেন ড্রেন আছে কিন্তু জল পাস করা করছে না।
এই যে আমাদের যে এত,
ও ড্রেন দিয়ে জল পাস হচ্ছে না, পুকুরের জল এদিক থেকে ধাক্কা মারছে, ওদিক থেকে
হ্যাঁ, মানে আমাদের,
হ্যাঁ এই যে
গঙ্গার জল।
হ্যাঁ এটা গঙ্গা পুকুরের জলের সাথে এই জল, এই
কি অবস্থা, এই যে বাড়ি,
এই যে বাড়ি, এই বাড়িটার,
আমাদের
চলুন পায়খানাটা দেখুন
ও এই যে এখানটা ভেঙে গেছে পুরো।
ভর্তি হয়ে যায়।
এই তো এই জায়গাটা ছিল, সব ভেঙে গেছে।
সব ভেঙে আছে।
আমাদের বাড়ি ঘরে বাড়ি ছিল এদিকে।
পাঁচ সাত দিন পরেও পায়খানাটা ভালো ছিল, এই ভাঙছে আরম্ভ হয়ে গেল।
হ্যাঁ, এই আবার এই
এটা কতদিন আগে হয়েছে? কতদিন আগে হয়েছে এই জায়গাটা?
এই দুদিন তিনের দুদিনের মধ্যে হয়েছে। আর আমাদের বাড়িও ছিল এদিকে, আমাদের বাড়ি ইটের বাড়ি, আমাদের বাড়ি ভাঙা, হ্যাঁ আমাদের ইটের বাড়ি,
ইটের বাড়ি, কংক্রিটের বাড়ি।
প্রচুর বাড়ি ছিল, সব ভেঙে গেছে।
বাড়িটা ভাঙা পড়ে গেছে। আবার এমনকি এই দুদিনের মধ্যে পায়খানা বাথরুমও পড়েছে।
এখন রাস্তা ধরে যাবে দিদি।
আমি আমি এইটুকুনি ছবি একটুখানি বলবো ক্যামেরা পার্সনকে দেখাতে, যে সত্যি দেখেই বোঝা যাচ্ছে পুরোটা কংক্রিটের ছিল, এখনো চারিদিকে ভেঙে চুরে ছড়িয়ে রয়েছে। এবং দেখুন ওখানেও পরিস্থিতি সামাল দেওয়া হচ্ছে সেই বালির বস্তা দিয়ে।
দেখুন দেখুন,
মানে দিনের পর দিন মাটি জমেছে, দিনের পর দিন বালির বস্তা পড়েছে, কিন্তু পার্মানেন্ট মানে স্থায়ী কোনো সমস্যার সমাধান হয়নি।
এই বস্তার কথা বলা হয়েছিল, আমার হাজবেন্ড বলেছিল, হাজবেন্ড বলেছিল এই বস্তা বাড়ি কেন বানাচ্ছ, আমাকে বলেছে বাড়ি চলে যাও তোমরা।
হ্যাঁ,
আমার স্বামীর একটাই কথা।
আমরা বললে আমাদের মানে গ্রাহ্য করে না, আমাদের মানুষ বলবে না, আমাদের মানে ইয়ে বাদ, আমরা আমরা এখানে ঘেঁষতেই পারি না।
আপনাদের মানুষ কেন ভাববে না? আপনারা তো ভোটার, আপনারা তো ভোট দেন কেন?
আমরা বলার কোনো আইন নেই আমাদের, আমরা বলতে হলে আমাদের সাথে ঝামেলা হবে বলে মানে নাকি?
হ্যাঁ, বলেছিলাম যে বালি দিয়ে মাটিতে বাঁধাবে না, এবার আসে।
এপাশে বাড়ি রয়েছে, রাস্তার এপাশে গঙ্গা রয়েছে। গঙ্গা তীরবর্তী যে বাড়িগুলো ছিল আস্তে আস্তে সেই বাড়িগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ বাড়ি বিক্রি করে যে যার মতো চলে যাচ্ছেন, কারণ যতটুকু পাওয়া যায়, কারণ গঙ্গা গিলে খেলে তো কিছুই পাওয়া যাবে না। সামনে যে ছবি দেখছি না, মানে এতক্ষণ তো ছবি আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না, কারণ মাটির ঘর ছিল, তা ভেঙেছে চলে গেছে, সঙ্গে নিয়ে একেবারে বেরিয়ে গেছে। তো এই বাড়িটা, এই কংক্রিটের বাড়িটা দেখলে বুঝতে পারবেন ভয়াবহতাটা। মানে একটা কত কষ্ট করে মানুষকে বাড়ি করতে হয় সেটা প্রত্যেকের জানা। এখন দেখুন ইট বালি সব পড়ে রয়েছে, কারণ গঙ্গা গিলে খেয়েছে। এখনো দরজা পড়ে রয়েছে, কারণ এই ভাঙার অর্ধেকের যে বাড়িটা রয়েছে সেই অর্ধেক বাড়িটা জলের তলায় চলে গেছে। তাই এখানে ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে। যতটুকুনি বিক্রি করা যায় বিক্রি করে কিছুটা তো হলে পয়সা আসবে, সেটাই। এটা কার বাড়ি?
আপনাদের বাড়ি কত বছর ধরে? এদিকে আসুন, এদিকে আসুন। কত বছর ধরে এই বাড়িটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছর ধরে।
হুম।
ভাঙলেন কবে?
ভাঙলে এই মাস দেড়েক হবে।
মানে ভেঙে কি?
ভাঙা শুরু হয়েছে, পাশেই গঙ্গা তো পাঁচ ছ ফুট আছে, এখানে থাকা সম্ভব নয়।
হুম হুম তাই আগে ভাগে যতটুকুনি পাওয়া যায়,
আগে ভাগে যতটুকু পাওয়া যায়। হ্যাঁ,
মানে পঁয়তাল্লিশ বছর ধরে কষ্ট করে করে বাড়িটা করেছেন, কত স্মৃতি আছে এই বাড়ির সঙ্গে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন কোথায় থাকছেন?
এখন ওই সামনে একটা ঘর আছে, এক ছেলে আছে, তার সেইখানে আছি।
হুম মানে কেউ কোনো রকম এসে ব্যবস্থা নেয় না, মানে একটা পার্মানেন্ট সলিউশন তো সবকিছুর হয়, স্থায়ী সমস্যার সমাধান হতেই হবে।
পার্মানেন্ট সলভ হয়নি, হয়নি।
কতগুলো বছর ধরে মানে আপনারা বলে আসছেন বিভিন্ন জায়গায়,
এটা এখানে গঙ্গাটা বাঁধানো হয়েছে, হ্যাঁ দু হাজার পাঁচ ছয় হবে।
মানে আগের আমলে, আগের বাম আমলে, তারপর পালা বদল হলো তো, তারপর
আর বাম আমলে পালা বদল হলো, ওই তারপরে আর কাজ হয়নি, যা হয়েছে ওই বালির বস্তা।
মানে এসে কাজটা কেন হয় না? যখন প্রশ্ন করেন কি বলে? আশায় বাঁচার কথা বারবার বলা হচ্ছে, কিন্তু জানেন তো ঘাটালের মানুষও আশায় রয়েছেন, তাদের ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ঘাটালের মানুষ তো বলছেন তাদের ছেলে ফুলে, তার ছেলে ফুলে দেখতে পাবে কিনা সেটাই এখন প্রশ্ন উঠছে। আর এখানে এসেও বলাগড় মাস্টার প্ল্যানেরও আশ্বাস দেওয়া হয়েছে, আগে ঘাটালটা হোক তারপর তো বলাগড় হবে, সেই প্রশ্নও কিন্তু অনেকে তুলতে শুরু করেছে। আমি কারণ ওই বাড়িটাও আস্তে আস্তে সময় হয়ে এসছে, সামনে যত দূর চোখ যাচ্ছে এক একটা করে বাড়ি ভাঙছে, তা স্পষ্ট। আপনার বাড়িটা কোথায় ছিল? নারকোল গাছটা পড়ে রয়েছে, আপনার বাড়িটা কি তারপরে ছিল?
না, আমার বাড়ি এই যে দেখছেন, এটা আমার পৈতৃক বাড়ি।
হুম
তিরিশ বছর ধরে আমি এখানেই বাস করছি। তো দু হাজার তেইশ সালে যখন, দু হাজার তিন সালে যখন বাঁধানো হয় তখন আমরা আমাদের রাস্তার উল্টো পিঠে জায়গা ছিল, সেখানে নতুন বাড়ি করে যাই।
হ্যাঁ
কিন্তু এটা ছিল, এখানে আম বাগান ছিল, আম গাছ, নারকোল গাছ, সুপারি গাছ, সমস্ত কিছু ছিল। এই যে দেখছেন, এই পুরোটাই বাগান ছিল।
হ্যাঁ দেখতে পাচ্ছি, সত্যি অনেক গাছ রয়েছে।
এবং হ্যাঁ, এটা এটা পুরোটাই পুরোটাই বাগান ছিল। এদিকে যা ছিল সব সমস্তটা, মানে সময় দেয়নি, যেটুকুনি সময় দিয়েছে সেটুকুনি কাটা হয়েছে, আর বাদ বাকি সব মা গঙ্গার তলায়।
কবে এটা হলো?
এটা তো আমরা, এটা তো মাসখানেকের মধ্যেই, মানে চোখের নিমিষেই চলে গেল। আর আমরা তো গঙ্গার ভাঙন দেখছি, আমরা জন্মস্তক।
কত বড় বাড়ি এটা?
আমাদের টালির বাড়ি ছিল, আমরা ছোটবেলা থেকে টালির বাড়িতে, কিন্তু এই যে জায়গাটা, এখানে এখানে একটা বিস্তীর্ণ জায়গা ছিল, মানে এটা আমরা এখান থেকে বলতে পারবো যে এখান থেকে এতটা এতটা না, মানে আমরা দৌড়ে পৌঁছতে পারতাম না ছোটবেলায়, এতটাই বড় জায়গা ছিল।
আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে ছোটবেলায় যে ছবি দেখে বড় হয়েছেন সেই ছবি আর মিলছে না।
না না, কোনোদিন মেলা সম্ভবই নয়, কারণ এটা যা গেছে, মানে এটা আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি যতটা পার দেখতে পাচ্ছি তার তারপরে ততটাই জায়গা ছিল আর কি, এতটাই জায়গা দেখে আমরা বড় হয়েছি।
আচ্ছা, মানে আমি যদি এক মাস পর দু মাস পর আসি তাহলে কি আমি যেখানটা দাঁড়িয়ে আছি পাবো?
না, সেটা হয়তো গঙ্গার মানে রাস্তার ওপারেও দেখতে পারেন।
আমি হাওড়াতে এরকম একটা ছবি দেখেছিলাম যে গঙ্গা ভাঙতে ভাঙতে পুরো স্কুলটাই নিয়ে চলে গেছে, সেখানে আর পড়ার মতন কেউ নেই। মানে তার আগে থেকে বাবা মারা স্টুডেন্টদের সরাতে শুরু করে দিয়েছেন যে না বাবা পাঠাবো না, কবে কোন দিন কবে ভেঙে চলে যায়। কিন্তু সেখানেও স্থায়ী সমস্যা সমাধানের দাবি বারবার করে আসছিলেন। এখানকার মানুষদেরও একই দাবি। আমি সবার সঙ্গে একটু ঘুরে ঘুরে কথা বলি।
দিদি এলো তো, দিদি তো এখানে আর আসেনি, রচনা দিদি।
এই জায়গাটা আসেনি, এখানটাই তো সাংঘাতিক অবস্থা দেখলাম।
না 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 বাবা, না, এখানে আসেনি, এখানে আসেনি।
না না, এখানে আসেনি, এখানে আসেনি।
ওরা ওনারা আসবে না, ওনারা ভোটের সময় আদিবাসী বাড়ি ভাত খাবে,
কালকে এত ইয়ে হয়েছে ভাঙা, দেখতে আসেনি।
আচ্ছা,
ওরা এমনি আসবে না, তা নাহলে ওদের পেশ লাগবে
মানে এই এই যেখানটা সব থেকে ভাঙন বেশি সেখানটা এলো না,
না।
হ্যাঁ, এখানে বিশাল ভাঙন ভেঙে গেছে, মুহূর্তে অনেকটা জায়গা নিয়ে ভেঙে পড়ে গেছে একদম ঘর বাড়ি।
এখানে আসেনি, এখানে আসেনি, আপনাদের সঙ্গে যাই, এখানে আসেনি।
না, এখানে কালকে কেউ আসেনি,
এখানে ঢোকানো হয়নি, ইচ্ছা করে ঢোকানো হয়নি, যেটা বলা হচ্ছিল।
এমপি সহ কোনো যারা।
এবং যিনি নিয়ে যাচ্ছিলেন এটাই তাদের বাড়ি হিসেব মতন পুরনো ঘর বাড়ি, কিন্তু উনি নিয়ে যাননি।
ও, এখানেও আবার রাজনীতি, যে কোন জায়গায় আমি নিয়ে যাব সাংসদকে, কোন জায়গায় নিয়ে যাব না।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ওনাকে বলা হচ্ছিল, উনি কান না দেওয়ার মতোই উনি চলে যাচ্ছিলেন ওনার মতন।
মানে আপনারা তারপর কিছু বলতে পারলেন না যে যে এই যে
কি বলবো, ওনারা যেখানে পিছন হয়ে গেছেন সেখানে আমাদের কিছু বলার নেই, ওনারা নিশ্চয়ই ব্যাক করবেন না।
মানে বুঝতে পারছেন, যদি দেখানোই হচ্ছে না একজনকে, এই সমস্যা থেকে পিছন ঘুরিয়ে নিয়েছেন, তাহলে এই সমস্যার সমাধান হবে?
এটা তো এখন আমরা আশা করছি করা হোক, না হলে এই যে বাড়িঘর এভাবে ভেঙে যাচ্ছে, এটা তো আমাদের পক্ষে এরমভাবে সম্ভব নয় নিশ্চয়ই না, দ্বিতীয়বার করে করা।
হ্যাঁ,
এটা আমরা কি করবো, সেটা আবার আমাদের ব্যবস্থাটা করে দিন কিছু।
একদম, প্রত্যেকে তাদের ব্যবস্থা করতে হবে। কিন্তু মানুষ আশায় বাঁচে, সেই আশা নিয়ে বেঁচে আছেন, কিন্তু আশায় বাঁচা যায়, আশায় গঙ্গা ভাঙন রোধ করা যায় না। একটু একটু করে যে মাটি যাচ্ছে, একটু একটু করে পায়ের তলার মাটিটা যে খসে যাচ্ছে, সেই আশঙ্কায় তাদের রাতের ঘুম উড়ে গিয়েছে। তাই এবার আমাকেও এখানেই শেষ করতে হবে, কারণ আমি সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি প্রশাসনের কানে যায়, যদি রাজ্যের কানে যায়, যদি কেন্দ্রের কোনো প্রতিনিধির কানে যায়, আমি বলবো যে এই সমস্যার সমাধান হোক, কারণ একটা গোটা গ্রাম হারিয়ে যেতে বসেছে।